হ্যালো, সবাই কেমন আছো? তো চলে এলাম শপিংয়ের প্রথম পর্ব। প্রথম পর্ব বলছি কেন, এগুলো হচ্ছে আমার তরফ থেকে কেনা। প্রত্যেক বছর আমি নিজের জন্য যেগুলো কিনি বা ছেলে মেয়েকে আমি আলাদা করে দিই, পয়লা বৈশাখ বলো পুজো বলো, আমি ছেলে মেয়েকেও দিই, তোমাদের দাদাভাইকেও দিই, আর দাদাভাইও আবার দেয় সবাইকে। তো দাদাভাইটা এখনও বাকি আছে, শুধু আমারগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করছি। কমপ্লিট হয়ে গেছে মোটামুটি আমার। তো দেখো এই যে নাইটিগুলো কিনেছি, এটা হচ্ছে মেয়ের নাইটি আর এই দুটো আমার। কেমন হয়েছে কিন্তু অবশ্যই কিন্তু জানাবে। আর এটা হচ্ছে মেয়ের একটা ব্লাউজ নিয়েছে, মেয়ের খুব কালো পছন্দ, আর এই ট্রেন্ডিং ব্লাউজটা অনেকদিন ধরে ও বলছিল, তো যাই হোক নিয়েছে। আমি একটা নিয়েছি এই যে কলার দেওয়া, এটাও আমার খুব পছন্দ হয়েছে। আর আর নিয়েছি দেখো, এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য, এইটা একটা আছে, আর এই যে একটা আছে, এগুলো হচ্ছে তোমার দাদা ভাইয়ের, এই দুটো, এই দুটো তোমাদের দাদা ভাইয়ের। কেমন হয়েছে বলবে অবশ্যই। আর দেখো এটা হচ্ছে আমার একটা লং জামা, দেখো প্রচুর লং, পুরো আমার মাটিতে ল্যাটকাচ্ছে। তো যাই হোক ভালো লেগেছে, আমার তো খুব পছন্দ হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মেয়ের এখনো জিন্স বাকি আছে, জিন্সটা বাবার থেকে নেবো, আমার থেকে একটা টপ নিয়েছে আর একটা শার্ট নিয়েছে, শার্টটা এখানে নেই, পরে বল দেখাবো তোমাদের অবশ্যই। আর আমি আর একটা নিয়েছি দেখো চুড়িদার, এটা বলে কি ডিজিটাল চুড়িদার। এটার ওড়নাটাই কিন্তু খুব সুন্দর, দেখো এটা হচ্ছে ওড়না, প্যান্টও আছে এর সাথে, এই দেখো প্যান্ট, এই যে নিচে কাজ করা আছে। আর নিয়েছি আমার বাবা মার জন্য, যেহেতু বাবা মা বয়স্ক, ঠাকুর দেখতে বেরোয় না, কোথাও বেরোয় না। আর আমার মা তো অসুস্থ, তোমরা অনেকেই জানো এক বছর ধরে অসুস্থ, তো মা কাপড় পরতে পারে না, সেই কারণে মায়ের জন্য একটা নাইটি নিয়েছি আর বাবার জন্য এটা নিয়েছি। তো যেহেতু মা শাড়ি পরতে পারে না, শাড়ি তো প্রচুর আছে, আগেরও শাড়ি আছে, তো মা বারণ করে, তো ওই জন্য মাকে পয়লা বৈশাখেও দুটো নাইটি দিয়েছিলাম। তো দুটো নাইটির মধ্যে একটা ভাঁজ ভেঙেছে, এখনও একটা নতুন আছে, ওই কারণে এবার পুজোতে আমি একটাই দিলাম, আর দুটো দিলাম না। মাকে বলেছি তুমি আগে এগুলো ছেড়ো, তারপর আবার কিনে দেবো। তো যাই হোক মেয়ে দেখো এই যে শার্টটা এটা নিয়েছে, ওই গেঞ্জির সাথে শার্টটা নিয়েছে, জিন্সের সাথে পরবে বলে। তো যাই হোক দেখালাম মোটামুটি এগুলো আমার শপিং। তোমাদের দাদাভাই যখন আবার হবে, মানে কেনাকাটা হবে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে কেমন লাগলো আমার শপিংগুলো বা কোনটা তোমাদের বেশি ভালো লেগেছে একটু কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দিও, আর অবশ্যই তোমাদের শপিংগুলো আমাদের সকলের সাথে একটু শেয়ার করো, কারণ দেখো শেয়ার করলে সবাই সবারটা দেখা দেখি। এখন তো আর কারো বাড়িতে গিয়ে দেখা টাকা হয় না, আগে একটা সময় ছিল আমরা সবাই সবারটা দেখা দেখি করতাম, ওই তোর কী হয়েছে, ওই তোর কী হয়েছে, ওটা কিন্তু একটা বিশাল আনন্দ ছিল। তো যাই হোক এখন ফোনের মাধ্যমে হচ্ছে।